আমার খালি বারবার খালি বলতেই মন চাইতেছে যে ওয়েদারটা জোস, ওয়েদারটা জোস, ওয়েদারটা জোস। ভাই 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 লয়ে গেল, ওই লয়ে গেল, ওই লয়ে গেল। Is like এরা দেখেন এই যে স্রোত, এই যে শুভ পানির যে স্রোত ভাই। বাসায় যাওয়া যাক। তো ওই যে রাতের ব্লগের ভিতরে আমি চাপ চাপটা লাগাই দিছি, ঠিক আছে? রাতের দেখলাম এই মাত্র রাতের একটা হিজলা ডাক দিছে, বুঝছেন? রাতের সে একটা চুমা দিছে, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। Welcome to my new blog. তো গাইজ, আজকে আমরা সিলেট এসে সাদা পাথর যাইতেছি। তো সবাই প্রায় 1 ঘন্টা যাবত আমরা বাইক চালায় সাদা পাথরের ওইখানে যাইতেছি, কিন্তু আমরা যাওয়ার আগে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর কথা বলবো আমরা।
তো হেই সো হোয়াটসঅ্যাপ গাইজ, তো সো ফাইনালি তো আর কি প্রায় 50 কিলো রাস্তা চলার পরে আমরা আইসা পড়ছি। এই যে গাইস, মানে ওই জায়গার মানে দূর থেকে দেখা যাইতেছে না, যে একটা ওয়েদার না, আমার দেখা পুরো মন শান্তি হয়ে গেছে যে ওয়েদার। তো গাইস এই ওয়েদারটার ভিতরে দেখলে আপনার কাছে জোস লাগবে, ঠিক আছে? তো এই যে আর কি ফয়সাল ভাই, রাত মাত সবাই এসে পড়ছে, ঠিক আছে? গাইস ওয়েদারটা কিন্তু জোস, কিন্তু আগে আমরা কিছু খায়ালমু। আমরা যেহেতু গরিব মানুষ, তো আর কি আমরা গরিব একটা হোটেলে ঢুকছি। তো আর কি এই হোটেল থেকে খাওয়া দাওয়া কইরা গাইস ওই ওয়েদারটা যে দেখাবো না, মানে ওয়েদারটা, মানে ওই ওয়েদারে যাওয়ার জন্য আমি খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড। আপনারা দেখতে থাকেন। আর এই যে একটু পরে আমরা গোসল করতে ওই ওয়েদারে যাবো, ঠিক আছে?
হ্যাঁ তো গাইস, আমরা সেই সকাল থেকে গাড়ি চালায়া আস্তে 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 সবাই খুব টায়ার্ড হয়ে গেছে। এখন সবাই খাওয়া দাওয়ার জন্য সবাই একটা হোটেলে থামলাম। তো আর কি এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে আস্তে ধীরে আমরা আর কি ওই সাদা পাথর ওইখানে যাব। আমি আগে পরে সিলেট অনেক আসছি, কিন্তু আমি সাদা পাথরের এখানে আগে পরে কখনো ঘুরতে আসি নাই। তো আমাদের খাবারের টেবিলে খাবার টাবার আইসা পড়ছে, সবাই রেডিমেডি হয়ে গেছে। তো গাইস এখান থেকে একবারে খাওয়া দাওয়া কইরা আমরা তারপরে আর অল্প একটু রাস্তা আছে রাইডিং করার, তারপরে আমরা সোজা চলে যাব সাদা পাথরের ওইখানে। তো সবার মুখে খালি শুনছি যে সাদা পাথরের জায়গাটা যা কি জোস জোস, কিন্তু আমি আগে পরে যাই নাই। তো চলেন খাওয়া দাওয়া করে সাদা পাথরের ওইখানে যাওয়া যাক। হ্যাঁ তো খাওয়া দাওয়া শেষে গাইস সাদা পাথর যাওয়ার আর মাত্র অল্প একটু রাস্তা বাকি আছে। তো আর কি এই দেখেন গনি এই কি বটবডি নিয়ে আমাদের সাথে সিলেট আইসা পড়ছে। তো আমরা প্রায় সাদা পাথরের কাছাকাছি আইসা পড়ছি। তো গাইস এখন সরাসরি দেখা হচ্ছে আপনাদের সাথে সিলেট সাদা পাথর।
হ্যাঁ তো গাইস, তো ফাইনালি তো এই যে আমরা এখন ওই পার যাবো, ঠিক আছে? ওই পারে হাজার হাজার মানুষ আছে, এই যে আমার রাইখা নৌকা ছাইরা দিতেছে।
গাইস আজকে তোমাদেরকে আমি মার্বেল বেট নামে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব, যেখানে তোমরা বিনামূল্যে 777 টাকা পর্যন্ত বোনাস পাবে। আর মার্বেল বেটে নতুন তিনটি প্রমোশন অফার যোগ হয়েছে, আমি তোমাদেরকে আজকে সেগুলোই ব্যাখ্যা করব। এখানে প্রমোশন 1 হচ্ছে ইভো ক্যাসিনো বোনাস। এখানে তোমাদের ক্রেজি টাইম, মেগা হুইল ও লাইটিং রুলেট আকর্ষণীয় খেলার জন্য 10,000 টাকা পর্যন্ত বোনাস দেওয়া হবে। আর এখানে প্রমোশন 2 হচ্ছে 100% 9 উইকেট Cricket bonus. আর প্রমোশন 2 হচ্ছে 100% 9 উইকেট ক্রিকেট বোনাস। 9 উইকেটে সমস্ত ক্রিকেট খেলার জন্য তোমাদের 10,000 টাকা পর্যন্ত বোনাস দেওয়া হবে। এই বোনাস দিয়ে তোমরা যে কোনো ক্রিকেট ম্যাচে বাজি ধরতে হবে। এবং প্রমোশন 3 হচ্ছে আনলিমিটেড রেফার বোনাস। আপনার রেফারেল লিঙ্কটি আপনার বন্ধুকে শেয়ার করুন এবং আপনিও আপনার বন্ধু দুজনেই পাচ্ছেন 1000 টাকা। হ্যাঁ, তাই সকল বোনাস পেতে এখনই নিবন্ধন করো আর ইনকাম করো ঘরে বসেই। লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ।
মানে কি মাথা নষ্ট নৌকা গাইস। এই যে আমি মাত্র এই আস্তে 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 আস্তে, আহে কি নৌকা এটা? এই গনি, এটা কি নৌকা? ওই একজনের দিকে বল, ওই একজনের দিকে বল। তো গাইস, তো আমরা ডাইরেক্ট একদম ওই পার যায় আপনাদের সাথে কানেক্ট হইতাছি। আর এই যে আর কি স্রোতগুলো দেখেন, একদম একদম পাথরগুলা অন্যরকম জোস, ঠিক আছে। আর ওই যে শোভাই, শোভাই আয় দেন।
সাঁতার পারি না।
আমি সাঁতার পারি, সমস্যা নাই, আমি আপনার লয়ে যাম ভাই।
নৌকা থেকে নামার পরে এই সাদা পাথরগুলা দেখার পর আমার অন্যরকম গাইস ফিলিংস হইতাছে। আমি হয়তোবা ব্লগের ভিতরে বলতেছি আপনারা ওইরকম ফিলিংসটা পাইতেছেন না, কিন্তু আপনারা যদি সিলেট ঘুরতে আসেন তাহলে আপনারা অবশ্যই গাইস এই সাদা পাথর আসবেন, কারণ এই সাদা পাথরের পানিগুলোই আপনার কাছে একটু অন্যরকম লাগবে। আর মূলত সত্যি কথা বলতে এই সাদা পাথর আইসা আমি কক্সবাজার থেকে বেশি মজা পাইতাছি, কারণ এই পাথরগুলা যেরকম দেখতে জোস, আর গাইস পানিগুলো একদম পুরা সাদা ক্লিয়ার, মানে আপনি যদি পানির ভিতরে হাঁটেন তাহলে আপনার পা স্পষ্টভাবে দেখা যাবে, মানে আপনি যে পানির ভিতরে হাঁটতেছেন এটা বোঝাই যাবে না।
হ্যাঁ তো গাইস, তো এই যে আমরা এই সাদা পাথরের এখানে নেমে গেছি। তো আর কি মানে কি রাত্রে দেখলাম এই মাত্র রাতের একটা হিজলা ডাক দিছে, বুঝছেন? এই মাত্র হিজলা ডাক দিয়ে রাতের সে একটা চুমা দিছে, ঠিক আছে। তো গাইস এখানে আর বেশি কথা বলবো না, ঠিক আছে। আমরা এখন গোসল করতে যাবো। মানে আমার খালি বারবার খালি বলতেই মন চাইতেছে যে ওয়েদারটা জোস, ওয়েদারটা জোস, ওয়েদারটা জোস, ঠিক আছে। তো এটাই হচ্ছে বড় কথা। ওই যে ওই যে ওই যে ওই দেখেন, ওই হিজলাই কি আর, ওই হিজলাই কি আর দেখেন, এ কি লইছে? হ্যাঁ দেখাইতে জানা। হ্যাঁ তো গাইস, সো ফাইনালি আমরা এখন গোসল করবো, ঠিক আছে। কিন্তু গাইস এই জায়গার পানি যেই লেভেলে ঠান্ডা,
আর যেই লেভেলের ক্লিয়ার, অনেক ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার পানি এই যে এই দেখেন একদম পুরো সাদা, আমার এই যে পাউটার সব দেখা যায়। ওই যে ওই যে ওই যে গনি গনি পুরা ওনার প্যান্ট ম্যান সব খুলে লইছে, ঠিক আছে। তো এক ধরনের চিল হইব তো আর কি, যেহেতু আমার মোবাইলটা ওয়াটারপ্রুফ, তো আর কি আমি আমার মোবাইল নিয়ে আমি গোসল করবো। গাইস অন্যরকম মজা হইব, ঠিক আছে। আর আসেন তাহলে আমরা সবাই একটু গোসল মোসল করবো, চিলমিল করবো, দেখতে থাকেন, ঠিক আছে। ভাই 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 লয়ে গেল, ওই লয়ে গেল, ওই লয়ে
আরে দাদা ভাই বমি সিরিয়াস।
ভাই ভাই আইন খান, ওই আইবেন না, আর আইবেন, হাসবেন, খেলবেন, মজা করবেন, এইটাই তো মেয়ে চিলের সময় মিয়া।
না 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 ভাই ভাই একটা টিকটক বানাই ভাই, একটা টিকটক বানাই ভাই।
একটা টিকটক।
হ্যাঁ তো গাইস এখন শুনলেনই তো, ওরা সবাই টিকটকের প্যারা এখন পড়ে গেছে গা, এখন আর কারো কথা শুনবো না, কারণ সব একলগে টিকটক করতে যাবো গা। তো যাই হোক, আমি আর সৌ ভাই একটু গোসল টোসল কইরা তো এখন আমরা সবাই উঠা যাবো, কারণ আমরা অনেকক্ষণ ধরে গোসল করতেছি, বেশি গোসল করলে ঠান্ডা লাগে যাবো, অলরেডি ঠান্ডা লাইগা রইছে। তো চলেন এখান থেকে উঠা যাওয়া যাক, তারপরে আমরা আবার আস্তে ধীরে বাড়ির দিকে রওনা দিব, ঠিক আছে।
হ্যাঁ তো গাইস, তো যেহেতু আমরা সো ফাইনালি এখান থেকে চলে যেতেছি, তোমা ও বাবা
হ্যাঁ তো গাইজ, আমার এই ব্যথা দেখে আপনারা অবশ্যই ঘরে বসে হাসতেছেন, কিন্তু আমি বুঝতেছি যে আমি কোন লেভেলের একটা ব্যথা পাইছি এই সাদা পাথরের সাথে।
তো গাইজ, আমি স্মৃতির জন্য তো আমি একটা পাথর নিয়ে নিছি, ঠিক আছে? তো আর কি এই পাথরটা আমি আমার রুমের ভিতরে সাজায় রাখবো, তো যেহেতু এই জায়গায় ঘুরতে আসছি, তো আর কি এই ঘোরার একটা স্মৃতি হিসেবে আমি এই পাথরটা রাইখা দিলাম, ঠিক আছে? তো গাইজ, সো ফাইনালি তো চলো বাসায় যাওয়া যাক। তো ওই যে রাতের ব্লগের ভিতরে আমি চাপ চাপটা লাগাই দিছি, ঠিক আছে? আর তো চলো এখান থেকে সোজা বাসায় যাবো। ওই যে আমাদের গাড়িগুলো রাখা আছে, তো আর কি ওই গাড়িগুলো দুইটা। এই রাহাত বল পাক না, একটু হাই দাও। কি আমার নানিরে খালি কর, যা দিয়া দিলাম আমার নানিরে, যা। তো গাইস, তো এখানে আর বেশি কথা বলবো না, কারণ এমনি লেট হয়ে যেতেছে, সন্ধ্যা হয়ে যেতেছে, আমাদের হোটেলে যাওয়া লাগবো, কারণ আমাদের সবার শরীর ভিজা। তো গাইস, এখানে আর বেশি কথা বলবো না, কারণ এই যে আমরা এই যে পাড়ে উঠা আইসা পড়ছি, তো আর কি আমরা এখন গাড়ি দিয়া সোজা বাড়ির দিকে চলো মামু।
হ্যাঁ তো গাইস, সো ফাইনালি আমরা নৌকা থেকে নাইমা আমরা সবাই বাইক টাইক দিয়ে উঠে গেছি। তো আমরা কিন্তু অনেকগুলা বাইক একসাথে আসছি। তো আর কি আমরা এখানে থামার কারণ হচ্ছে ওই যে দেখতেছেন অনেকগুলা মহিষ একসাথে গ্রুপ বাইন্দা যাইতেছে।
ওই জঙ্গলে জঙ্গলে হাতিগুলো যেভাবে ওই যে সিরিয়াল ধরে যায়, বুঝছেন তো, আর কি ঠিক ওইভাবে যাইতেছে। তো আর কি আমরা
এই যে সুইমিং পুল আছে সাথে একটা,
এটা বলে সুইমিং পুল না, এমনি যাই হোক ভাই, সো ভাই ইয়া ওয়েদারটা আর এমনি জায়গাটা কিন্তু অনেক জোস, ঠিক না?
অনেক মজা করতে পারছি আমরা সবাই।
হ্যাঁ, জায়গাটা অনেক জোস, গোসল করে খুব ভালো লাগছে, সে খুবই আনন্দ করছি। তো আর কি এখন হোটেলে যায় এক একজনের অবস্থা দেখবেন, এক একজনের উল্টায় উল্টায় গোসল করানো লাগবো, ঠিক আছে? তো গাইস আর বেশি কথা বলবো না, খুবই টায়ার্ড হয়ে রয়েছি। তো চলেন একটু রোডে ঘাটে একটু দেখা হইব, আর বাকি দেখা হোটেল হইব, ঠিক আছে?
হ্যাঁ তো গাইজ, আমরা বলছিলাম যে ব্লগটা শেষ করে দিমু, কিন্তু আর কি রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু ভালোবাসার মানুষ আমাদের গাড়ি আটকায় ছবি টবি তুললো, তো খুবই ভালো লাগলো। হ্যাঁ তো ছবি টবি তোলার পরে গাইজ অলরেডি সন্ধ্যাও হয়ে গেছে, তো এখন আর বেশি কথা বলবো না। তো আজকের জন্য এই ব্লগটা এই পর্যন্তই। তো গাইজ এই ব্লগটার ভিতরে হয়তো আপনারা কোনো মজা পান নাই, কিন্তু এই ব্লগটার ভিতরে মানে আমার কাছে বেসিক্যালি পার্সোনালি খুব ভালো লাগছে, কারণ প্রাকৃতিক অনেক ধরনের সৌন্দর্য খুঁজে পাইছি আমি। হ্যাঁ তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাইস আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাইবেন। আল্লাহ হাফেজ।